ছোটবেলায় বাবা যখন অনেক কষ্ট করে আমাদের মানুষ করে, সেই সময়ের কথাটা এখনো মনে আছে। বাবা তখন সকালবেলা বেরিয়ে যেত, বাড়িতে ফিরত রাত 10টা। সারাদিন কত চেষ্টা করতো কাজের। বাবা তো বেশি শিক্ষিত নয়, তাই চাকরি করা বাবার পক্ষে সম্ভব নয়। বাবা অনেক কাজ খুঁজেছে, কাজ করেওছে, কিন্তু ভাগ্যদোষে সেই কাজ বাবার বেশি দিন টেকেনি। তাই যেখানে চাষের কাজ বা অন্যান্য কাজ হতো, বাবা দৌড়ে যেত, সবার কাছে অনুরোধ করত, তোমাদের যদি কোনো কাজ থাকে আমাকে বলো, আমি করব। বাবার কাজ ছিল নিপুণ, তাই সবাই বাবাকে এমনিতেই ডাকতো। এইভাবে বাবা আমাদের সংসার চালাতো। আমরা চার ভাই বোন, দুই দাদা আর দুই বোন। যখন বাবার কাজ শেষ, ছেলেমেয়েরা বড় হয়ে গেল, চাকরি পেয়ে গেল, আস্তে আস্তে যখন এই অভাবগুলো পূরণ হতে হতে একটা ভালো জায়গায় পৌঁছালাম আমরা, তখনই বাবা আমাদের থেকে হারিয়ে গেল। বাবা দেখে যেতে পারল না আমাদের বিয়ে, বাবা দেখে যেতে পারল না তার আদরের ছেলেদের বউদের, বাবা দেখে যেতে পারল না তার আদরের জামাইদের, নাতি নাতনি। এখন বাবার ভরা সংসার, কিন্তু সেই সংসারে বাবা অনুপস্থিত। যে সারাটা জীবন লোকের বাড়ি কাজ করে, লোকের ফাই ফরমাস খেটে সংসারটাকে দাঁড় করালো, আর ঠিক সুখের সময় বাবা চলে গেল। বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই হয়, যখন ঠিক সুখের সময় তখন ভগবান কেড়ে নেয়। তাই আমরা চার ভাই বোন, মা, সবাই সব সময় বাবার কথা মনে করতে থাকি। বাবার সেই কুঁড়ে ঘর আজ আর নেই, আজ সেখানে দোতলা বিল্ডিং। বাবার সেই যে পুকুরটা ছিল, সেই পুকুরটাতে এখন বড় করে শান বাঁধানো হয়েছে, কিন্তু সেই শান সরার মতো বাবা আর নেই।
আমরা যারা কম বয়সে বাবা মাকে হারাই, তাদের জীবনে একটাই প্রার্থনা, যদি পরজন্ম বলে কিছু থেকে থাকে তাহলে সেই জন্মে যেন বাবা মাকে প্রাণ ভরে পাই। অনেক বয়স পর্যন্ত আমরা যেন আমাদের বাবা মাকে কাছে পাই, সেবা করার সুযোগটুকু পাই। তবে অভাবের ঘরেই জন্ম নিতে চাই, অভাবের মধ্যেও অনেক শান্তি আছে, অভাবের মধ্য থেকে বড় হওয়ার মধ্যে অনেক গর্ব আছে, প্রশান্তি আছে। কিন্তু সারা জীবন যেন অভাব না থাকে কারো। সারাটা জীবন অভাবের মধ্য থেকে ছেলে মেয়ে মানুষ করার পর যদি একটু সুখের মুখ না দেখতে পারে কেউ, তাহলে সেই জন্মটা সত্যি বড় কষ্টের। এত কষ্ট কারো জীবনে যেন না থাকে। একটা সময় দুঃখের পর, কষ্টের পর যেন সেই মানুষগুলো একটু সুখের মুখ, শান্তির মুখ দেখতে পায়। বাবা আমার চলে গেছে, কিন্তু তার ছেলে মেয়ের ভিতটা একেবারে শক্ত করে বেঁধে রেখে গেছে, যাতে ছেলে মেয়েগুলো ভবিষ্যতে তার মতো কষ্ট না পায়। বাবা মায়েরা এমনই হয়ে থাকে, নিজেদের সুখ শান্তি বিসর্জন দিয়ে পরিবারের জন্য সর্বস্ব দিয়ে দেয়, পরিবারের জন্য খেটে চলে। সেই পরিবার থেকে সে কি পায় বা কি পাবে সেটা কখনো তারা ভাবে না। কোনো ফলের আশা না করে তারা তাদের সর্বস্ব দিয়ে যায়। কিন্তু ছেলে মেয়েরা বড় হওয়ার পর যখন সেটা বুঝতে পারে, বাবা মায়ের জন্য তাদের আফসোসের আর শেষ থাকে না। বাবা মা হারিয়ে গেলে সেই আফসোস আরও দ্বিগুণ বেড়ে যায়। জীবন এতটা কঠিন, জীবন এতটা কষ্টের যে কখন কি ঘটে যায় তার জন্য প্রস্তুত থাকতে হয় আমাদের। পৃথিবীর সমস্ত বাবা মায়েরা ভালো থাকুক, আর যেসব বাবা মায়েরা সর্বস্ব দিয়ে না খেয়ে বাচ্চাদের মুখে অন্ন তুলে দেয়, পরিবারের মুখে অন্ন তুলে দেয়, মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করতে থাকে, সেই সব বাবা মায়েরা যেন অনেকটা সুখ, অনেকটা শান্তি ভোগ করতে পারে। কলমে ও কণ্ঠে সোমা।